Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আম আমাদের কাছে একটি প্রিয় একটি ফল। সেই ফল গাছটির টানে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের বিভিন্ন আকার আকৃতির আম গাছ কিন্তু নিয়ে আসি। বিশেষ করে আমরা সিজনাল আমের থেকে বারো মাসি আম গাছগুলোর প্রতি অ্যাট্রাকশান হয়ে যায়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু এই বারো মাসি আম গাছের পরিচর্যা, বারো মাসি আম গাছের সার প্রয়োগ, বারো মাসি আম গাছের কিভাবে আপনি সেকেন্ড সিজনে পরিচর্যা করে গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল নেওয়ার আশা করবেন, এবং সবচেয়ে বড় জিনিস হলো ছাদ বাগানে আম গাছের এই বর্ষার সময় কি কি পরিচর্যা আপনি করতে পারেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, সিজনাল আম গাছগুলো আমাদের কাছে এক্সট্রা কেয়ার পায়, তার কারণ আমরা জানি এই গাছগুলোতে সারা বছর ফুল এবং ফল পাওয়া যায়, তাই কিন্তু এই গাছের আমরা বেশি গুরুত্ব দিই। যদিও আমাদের কাছে সিজনাল গাছগুলোও কিন্তু খুব গুরুত্ব পায়, তবে বারো মাসি আম গাছগুলো কিন্তু একটু বেশি গুরুত্ব পায়, এটা কিন্তু অকপটে স্বীকার করা যায়। তো সেই বারো মাসি আম গাছ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের বারো মাসি আম গাছ আছে। এর মধ্যে সেরা একটি আম গাছ, মিষ্টতার দিক থেকে সেরা এবং ফলন ধরার দিক থেকে সেরা একটি আম গাছ হলো কাটিমণি। সেই কাটিমণি গাছ বলুন বা বারো মাসে অন্যান্য গাছ বলুন, কিভাবে পরিচর্যা করবেন, গাছগুলো ফুল আসার উপক্রম হলে আপনি কী কীভাবে গাছগুলোকে দেখভাল করবেন, কী কীভাবে খাবার আপনি প্রয়োগ করবেন, এই প্রচণ্ড বর্ষার মধ্যে ছাদ বাগানে গাছগুলোকে আপনি কি কি প্রোটেকশান ব্যবস্থা দেবেন, আসুন এবার বলে দিই। প্রথমে বলি গাছের খাবার প্রয়োগ। দেখুন, প্রথম সিজনে আপনার ছাদ বাগানে যদি গাছের খাবার শেষ হয়ে যায় এবং দ্বিতীয় সিজন যদি আবার আসতে চলেছে এরকম মনে হয়, তাহলে অবশ্যই গাছের গোড়াতে খাবার দিন, অবশ্যই অবশ্যই খাবার দিন। যদিও জুলাই মাস গাছের গোড়াতে খাবার দেওয়া যায় না আমরা সাধারণত বলি, কিন্তু যেহেতু বারো মাসি আম গাছ প্রথম সিজনে গাছের শক্তি অবশ্যই ফলের মাধ্যমে সব প্রকাশ করে দিয়েছে, তাই দ্বিতীয় সিজনে গাছের যাতে শক্তির কোনো ঘাটতি না থাকে তার জন্য কিন্তু আপনাকে খাবার প্রয়োগ করতে হবে। এই খাবারের মধ্যে কি কি খাবার থাকবে দেখুন, যে কোনো গাছে যে খাবার প্রয়োগ করা যায় তার মধ্যে কিছু পরিমাণ একটু ব্যতিক্রমই রাখতে হয়, বিশেষ করে আম গাছে। আর আপনারা যারা কন্টিনিউয়াসলি আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আম গাছের খাবার একটু অন্য ধরনের দিতে হয়, কারণ এই খাবারের মধ্যে সব খাবার আপনি দিতে পারবেন না, তাহলে গাছের পাতা পোড়া সমস্যা হতে পারে, তাহলে গাছের অন্য অন্য শারীরিক সমস্যা হতে পারে। তাই কিন্তু সেই খাবার, অর্থাৎ সেই খাবারের মধ্যে বিশেষত আমি মেনশান করে বলছি নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এই তিনটি খাবার আপনি বাদ দিয়ে বাকি সমস্ত খাবার কিন্তু আপনি ছাদ বাগানে প্রয়োগ করে ফেলুন। যেহেতু বর্ষাকাল চলছে তাই ছাদ বাগানে খাবার প্রয়োগের মাধ্যমে আপনি আলাদা একটা মাত্রা রাখবেন। সেই মাত্রা হলো কি? সেই মাত্রা হলো আপনি যখন খাবার প্রয়োগ করবেন, খাবারটি সরাসরি মাটির উপরে প্রয়োগ না করে মাটির নিচে প্রয়োগ করুন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আপনার টবের এই কিনারা বরাবর মাটিটা তুলে নেবেন এক ইঞ্চি, তারপরে খাবারটি প্রস্তুত করে সেই খাবারটি এখানে দিয়ে মাটিটা আবার চাপা দিয়ে দেবেন। এখানে মাটি খসানোর কোনো দরকার নেই। এই যে চাপা দিয়ে দিচ্ছেন, মাটির নিচের সঙ্গে এগুলো বিক্রিয়া ক্রিয়া বিক্রিয়া করে সহজেই কিন্তু খাবারগুলো প্রস্তুত হয়ে যাবে গাছের খাবারের জন্য, এবং গাছ ধীরে ধীরে সেগুলো গ্রহণ করে পাতাতে, গাছের ডালপালাতে এবং গাছের ফুল ফল থাকলে তার মধ্যে কিন্তু প্রসারিত করবে শক্তিগুলো। এইভাবে কিন্তু খাবার প্রয়োগ করতে হয়। এবারে আসি গাছের ফুল আসার উপক্রম হলে কি করবেন। দেখুন, ফুল এবং ফল নেওয়ার জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকি, এটাই কিন্তু আমাদের মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে। আর এই ফুল ফল আসার আগে ছাদ বাগানকে কিন্তু অনেক বেশি জোরালো বা শক্তিশালী করে রাখতে হয়। এই জোরালো বা শক্তিশালীর মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস যাতে আক্রমণ না করতে পারে তার ব্যবস্থা করে রাখতে হয়, কোনো প্রকার ব্যাকটেরিয়া যাতে গাছে আক্রমণ করতে না পারে তার ব্যবস্থা করে রাখতে হয়, এবং অপুষ্টিজনিত কোনো সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আপনি প্রোটেকশান আপনাকে রাখতে হয়। খাবারের মাধ্যমে গাছের কিন্তু খাদ্যের সংস্থান আপনি যোগাইছেন। এবারে গাছের বিভিন্ন কীটপতঙ্গর আক্রমণ থেকে প্রতিহত করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, কীটনাশক, ব্যাকটেরিয়ানাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট এইগুলো কিন্তু প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনার হাতের কাছে থাকা যে কোনো মানের যে কোনো গুরুত্বের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। তবে আমি যে মেনশান করছি সেই মেনশানের মধ্যে তিনটি ফাঙ্গিসাইডকে গুরুত্ব দেব। যদি পসিবিলিটি থাকে আপনি অবশ্যই তিনটি ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। একটি হচ্ছে অ্যামিস্টার টপ, অপরটি হচ্ছে ব্লাইটক্স, এবং অপরটি যে যেটা তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি স্প্রিং জাতীয় যে ফাঙ্গিসাইড আছেন, অর্থাৎ অ্যামিস্টার টপ, ব্লাইটক্স এবং অ্যান্ট্রাকল দিতে পারেন, স্প্রিং দিতে পারেন, এই ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করবেন। এছাড়া আপনার হাতের কাছে থাকা সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে প্রয়োগের মাত্রা জেনে বুঝে তারপরে কিন্তু গাছে প্রয়োগ করবেন। দর্শক, এই সময় গাছে কোনো প্রকার কাটাই ছাঁটাই করবেন না। বিশেষ করে বারো মাসি আম গাছগুলোতে কোনোভাবেই কাটাই ছাঁটাই করার প্রয়োজনীয়তা নেই, কারণ কাটাই ছাঁটাই করলে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা কমে যায়। কারণ আম গাছের একটা ডাল কমপক্ষে ছ মাস বয়সী না হলে, অর্থাৎ ছ মাস পুরনো না হলে কিন্তু ফুল আসে না। তাই কিন্তু এটা করবেন না, কাটাই ছাঁটাই করার প্রয়োজন নেই। কাটাই ছাঁটাই করার প্রয়োজন যদি থাকে তাহলে আপনি বারো মাসি আম গাছগুলো, যে গাছগুলো আপনি কয়েকদিন আগে আম হারভেস্ট করে নিয়েছেন সেই গাছগুলোতে কাটাই ছাঁটাই অবশ্যই করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই যে ফাঙ্গিসাইড আপনি স্প্রে করছেন, এবারে যেটা করতে হবে, যেদিন ফাঙ্গিসাইড স্প্রে করছেন তার এক থেকে দুদিন পরে বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে আপনি কীটনাশক স্প্রে করবেন। কি কীটনাশক স্প্রে করবেন? ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক। I repeat again, ডাইমাটের thirty percent composition, imidacloprid গ্রুপের কম্পোজিশন এবং সাইপারমেথ্রিন গ্রুপের কম্পোজিশন, যে কোনো একটি কম্পোজিশনের কীটনাশক প্রতি লিটার জলে দু এম এল নিয়ে আপনার ছাদ বাগানের এই ধরনের আম গাছগুলোতে সপ্তাহে একদিন করে ভালো করে স্প্রে করে দিন। তাহলে দেখবেন গাছের পাতা কাটা পোকা থেকে শুরু করে কোনো প্রকার পতঙ্গর আক্রমণ কিন্তু গাছের পাতাতে হবে না এবং ফুল যতদিন না পর্যন্ত প্রস্ফুটিত হচ্ছে, যতদিন না পর্যন্ত বৃদ্ধি হয়ে উঠছে, ততদিন পর্যন্ত কিন্তু সপ্তাহে একবার করে আপনাকে কীটনাশক, ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়ানাশক স্প্রে করতে হবে। এটা তো গেল কীটনাশক এবং ফাঙ্গিসাইড। এবার আসি গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের কী কী সমস্যা হতে পারে। গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাবজনিত কারণে গাছের ফুলগুলো কালো হয়ে যেতে পারে, ফুলগুলো ঝরে যেতে পারে, ফল আসলে ফলগুলো গুটিগুলো ঝরে যেতে পারে। তাই আগে থেকে যদি আপনি এর যোগান দিয়ে রাখেন তাহলে গাছ কিন্তু সুস্থ, স্বাভাবিক এবং অত্যন্ত শক্তিশালী আকারে বেড়ে উঠবে। এই ব্যাকটেরিয়া, এই, এই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে আপনি অবশ্যই যেটা করবেন, বোরন বা সলুবর বোরন বা আপনি মোবোবিন যে কোনো কিছু প্রয়োগ করতে পারেন। অর্থাৎ বাজারে আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত যে সমস্ত আপনি সার পাবেন সেই মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত সেই সারটি ব্যবহার করতে পারেন। আমি এখানে বোরনের কথা বলবো এবং সলুবর বোরন আছে, মোবোবিন আছে, যেগুলো ওয়াটার সলিউবল টোয়েন্টি পার্সেন্ট, সেগুলো প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম নিয়ে ভালো করে সপ্তাহে একদিন, যতদিন না পর্যন্ত গুটি ধরছে, ফল পরিপক্ক হচ্ছে, সপ্তাহে একবার করে আপনি স্প্রে করে দিন। এক্ষেত্রে বারো মাসে আম গাছের ক্ষেত্রে অত্যন্ত উপযোগী। আপনি সপ্তাহে একবার স্প্রে করবেন, তবে কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে কোনোভাবে এটা মিশ্রিত করবেন না, সম্পূর্ণ আলাদাভাবে। অর্থাৎ প্রথম সপ্তাহে যদি আপনি কীটনাশক স্প্রে করেন, দ্বিতীয় সপ্তাহে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং তার দুই থেকে তিন দিন পরে আপনি যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে এই যে মাইক্রোনিউট্রিয়েন্টের কথা। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই গাছের পাতাতে স্প্রে করবেন, কারণ এটি কিন্তু ওয়াটার সলিউবল, জলে গোলা, তাই কিন্তু গাছের গোড়াতে দেওয়ার দরকার নেই, এটি কিন্তু পাতাতে স্প্রে করার জন্য অত্যন্ত জরুরি। এইভাবে ছাদ বাগানে আম গাছের ফুল আসার আগে আপনাকে স্বাস্থ্যবান, শক্তিশালী করে তুলতে হবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু গাছকে পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ধন্যবাদ।